গানে কথায় বর্ষবরণ।
বর্ষ গেল, বর্ষ এলো, গ্রীষ্ম এলেন বাড়ি। পয়লা বৈশাখ মানে বাঙালির নববর্ষ।
এক সকালে নয় তারকা।
বাংলা নববর্ষটা অনেক বেশি উৎসব, অনেকটা ওই মানে মায়ের মতো।
দিবস নিশীথে ডাকে দিয়া হাত সানি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে।
বৈঠকি আমেজে টানা তিন ঘন্টা।
আমাদের এখানে যে কেষ্ট ঠাকুরটি বসে আছেন তিনি কেন ব্ল্যাক লাভার, আজকের দিনে কেন ব্ল্যাক, এটা আমার খুব জানতে ইচ্ছে করছে। কি কেষ্ট ঠাকুর?
এর মারাত্মক কোনো কারণ নেই, কারণ সকালে যখন এখানে আসছিলাম তখন দেখলাম এই পাঞ্জাবিটাই একমাত্র ইস্ত্রি করা।
সবুজে সবুজে বড় বননি, ফুরাবে ফাগুন বুঝি জানুনি, হায় রে হায় রে বুঝি তা জানুনি।
আজকে যা গাইছি কালকে যেন আরো ভালো গাইতে পারি, মানুষের ভালোবাসা আরো যেন পেতে পারি গানে গানে।
আমি তো তোমার চিরদিনে হাসি কান্না সাথী। বাংলা পার্শে মাছকে ধুয়ে ঝিরের ভাটায় দাও, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে।
দেখুন গানে গানে লাইভে বিশেষ পর্ব নবরাগে নববর্ষ, পনেরোই এপ্রিল মঙ্গলবার সকাল সাতটায় rplus Gold ও rplus নিউজে।